চলমান পরিস্থিতি স্যার দেশের।
ছাত্রদের আন্দোলন, তারপরে এই কিছুদিন পরে পরে দাবি নিয়ে একটা দল মাঠে নামে বা গ্রুপ মাঠে নামে।
এটার জন্য আপনারাই কিন্তু আমাদের সবচেয়ে বেশি উপকার করতে পারেন। তারা কেন দাবি নিয়ে মানে, তারা কিন্তু একটা আলোচনা করতে পারে আমাদের সাথে, অথবা তারা যদি রাস্তা ব্লক না করে সোহরাওয়ার্দী উদ্যানে এসে তাদের যে ক্ষোভ যেটা আছে বলতে পারে, তারপরে তাদের যে প্রতিনিধি গিয়ে আমাদের সাথে আলাপ করতে পারে, এটা সমস্যার সমাধান করতে। তারপরে আবার ধরেন যে বিভিন্ন কলেজের সাথে যে হচ্ছে, এক কলেজ আরেক কলেজ, এখানে ধরেন যে ছাত্র প্রতিনিধিরা আছে, দুই কলেজের প্রতিনিধিরা নিজের আলাপ করে নিতে পারে, দুই কলেজের শিক্ষকরা রয়ে গেছে, তারাও কিন্তু আলাপ করে এই সমস্যাটা সমাধান করতে পারে। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব, এরা যেন রাস্তায় না নামে, এটার জন্য
সরকার কেন একটু কঠোর হচ্ছে না?
কেন আপনারা? বা
সরকার কেন একটু নিয়ন্ত্রণ করছেন না?
এখন কঠোর হচ্ছেন না কেন? কঠোরটা কিন্তু একটা বড় শব্দ। আবার কঠোর হলে আপনারাই বলবেন যে এরা কোন ইসের আসলো, এই যে আগের মতোই হয়ে গেছে, দিয়ে আগের মতোই কঠোর হয়ে গেছে। আপনারা কি চান যে আমরা এখানে লেথাল ওয়েপন ইউজ করব? আমরা তো চাচ্ছি না কোনো অবস্থায় আমার ছাত্র ভাইয়ের উপরে কোনো ধরনের লেথাল ওয়েপন ইউজ করব। আমরা চাচ্ছি যে আলোচনার মাধ্যমে যদি সমস্যাটা সমাধান হয়, ওটা ভালো, শান্তিপূর্ণভাবে সমাধান। এটা আমার এই ছেলে, আমার এই ভাই, এরা, আমি কার উপরে এই মানে কঠোর হব? তাদের আমি যদি বুঝে পারি, ওইটাই সবচেয়ে আগে চেষ্টা করা হবে। যদি তারপরেও যদি না বুঝে, আর আমি আপনাদের অনুরোধ করব, আপনারাও তাদের বোঝান। এরা কিন্তু আপনাদেরও ছোট ভাই, আপনাদেরও কিন্তু একটা দায়িত্ব রয়ে গেছে তাদের বোঝানোর জন্য। এখন আপনারা শুধু আমারে প্রশ্ন না করে তাদেরও প্রশ্ন করেন যে ভাই, তোমরাও একটু সজাগ হও, এইগুলি লোকজনও কিন্তু পছন্দ করতেছে না, আমাদেরও কিন্তু অনেক ক্ষতি হয়, জনগণেরও খুব ক্ষতি হয়।
স্যার, কৃষি পণ্যের স্যার দাম সবচেয়ে বেশি স্যার, কৃষি পণ্য নিয়ে স্যার একটু কথা বলতে চাই। আমরা দেখেছি স্যার,
কৃষি পণ্যের দাম বেশি না, আমি হলো কৃষকরা টাকাটা ঠিক মতো পাচ্ছে কিনা ওটা এনশিওর করতে হবে। মধ্যস্বত্বভোগীরা যেন টাকাটা নিয়ে না যায়। আমাদের সময় দেখা যায় যে বেশিরভাগ মধ্যস্বত্বভোগীরা টাকা পাচ্ছে, কিন্তু আমার কৃষক টাকাটা পাচ্ছে না। তা আমরা এবার এনশিওর করবো যেন কৃষক টাকা পায়, মধ্যস্বত্বভোগীরা যেন টাকাটা না পায়।
বোরো ধানের মৌসুমে তো স্যার ওই যে কৃষকরা সবচেয়ে বেশি দুশ্চিন্তা থাকে, তাদের পক্ষে কোনো মেসেজ দিবেন কিনা?
এবার কোনো দুশ্চিন্তার থাকার কোনো কারণ নাই, এবার কোনো দুশ্চিন্তা কারণ নাই, তাকে সব দুশ্চিন্তাই দূর করা হবে। সার, বীজ কোনোটারই সংকট নেই।